এ দাঁড়া দাঁড়া, ধুর বাড়া সিগারেট, এতে তো কোনো নেশাই হচ্ছে না রে। চল একটা বিড়ি দে। ওই কি দেখছিস, দে না।
উফ ভাই, কি জিনিস রে এটা! একে যদি আমি পটাতে পারতাম তাহলে আজই বিয়ে করে নিতাম।
আরে ভাই, মেয়ে পটালে এরকম মেয়ে পটাতে হবে।
উফ ভাই, একে দেখে তো আমার গাড়ির ব্রেক ফেল হয়ে গেল রে। এই যে ম্যাডাম, আসবে নাকি? এসো।
আরে ভাই, তোকে দেখে হাসলো রে। চল চল, আরেকটু সামনে চল।
ম্যাডাম, ফোন নাম্বারটা দেওয়া যাবে?
উফ, চল চল, কোন দিকে যাই জানাটা প্রয়োজন।
হ্যাঁ হ্যাঁ তাই চল।
এই ভাই দাঁড়াও দাঁড়াও। ও ভাই আস্তে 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 নামো, না হলে পড়ে যাবে। তোমাদের আমার বোনকে পছন্দ?
না না, এমনি মজা করছিলাম।
না না, কোনো ব্যাপার নেই, যদি পছন্দ হয় তাহলে বলো, আমি ওকে রাজি করাচ্ছি। এই বোন এইদিকে আয়।
না না ভাই, তেমন কোনো ব্যাপার নাই। আসলে আপনার বোনের হাসিটা ভালো লেগেছিল তো, সেই জন্য একটু মজা করলাম আর কি।
ও আচ্ছা। বোন, তোর এদের দুজনকে পছন্দ? এরা দুজন তোকে বন্ধু বানাতে চায়, তুই কি বন্ধু হবি?
হ্যাঁ, এদেরকে আমার খুব পছন্দ, কিন্তু আমার সঙ্গে কেউ বন্ধু পাতাতে চায় না। তোমরা যদি আমার বন্ধু হও না, আমি তোমাদের চকলেট, আইসক্রিম, ফুচকা সব কিছু খাওয়াবো।
তোমরা আমার বন্ধু হবে? এই নাও চকলেট।
এর নাম রানী, এ মানসিক রোগে আক্রান্ত। এর বয়স কুড়ি, কিন্তু এর বুদ্ধি পাঁচ ছয় বছরের বাচ্চাদের মতো। আমরা দুই ভাই বোন সেই ছোট্টবেলায় বাবা মাকে হারিয়েছি। আমার বোনের অনেক বড় হসপিটালে ট্রিটমেন্ট করাচ্ছি, মাসে কমসে কম পঞ্চাশ ষাট হাজার টাকা লাগে। বাবা মাকে হারানোর পরে আমি যা কিছু করেছিলাম সব কিছু শেষ করে ফেলেছি আমার এই বোনের ট্রিটমেন্টের আশায়, যদিও সুস্থ হয়ে যায়। কিন্তু আমার বোন ঠিক হয়ে যাবে এমন কোনো অপশান নেই। আমি ওর ট্রিটমেন্ট করাতে আর পারছি না। ভাবছি তোমাদের মতো একটা ছেলে দেখে আমার বোনটার সঙ্গে বিয়ে দিয়ে দিব, কিন্তু সেরকম কোনো ছেলে পাচ্ছি না। তোমরা কি কেউ করবে আমার এই বোনটাকে বিয়ে? তোমরা একে প্রেম করার চেষ্টা করছিলে তাই না? না করো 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 না, দাঁড়িয়ে আছো কেন? একে গার্লফ্রেন্ড বানাতে চাইছিলে না? না বানাও। একে বিয়ে করতে চাইছিলে না? যাও বিয়ে করে একে বাড়ি নিয়ে যাও, যাও গিয়ে বাবা মাকে বলো, বাবা মা দেখো আমি এত সুন্দর একটা মেয়েকে বিয়ে করে নিয়ে এসেছি। নিয়ে যেতে পারবে? পারবে না, কারণ আমার বোনটা পাগলি।
না না, আমি পাগলি না, ভাই মিথ্যা কথা বলছো।
ভাই, এটা কি করে হলো আমি কি জানতে পারি?
অবশ্যই জানতে পারো। তো শোনো
রানী, আমার আজ কিছু বেশি টাকার প্রয়োজন ছিল,
কত টাকা?
ওই পাঁচশো টাকা মতো।
এত টাকা তুমি কি করবে?
এই মাসে টিউশন ফিস দিতে পারিনি, আর কিছু পেন খাতা কেনার বাকি ছিল।
আচ্ছা ঠিক আছে, এই নাও। মন দিয়ে পড়াশোনা করবে কিন্তু।
তুমি কোনো চিন্তা করো না, এই বছর ভালো রেজাল্ট করে আমি তোমাকে চাকরি নিয়ে দেখাবো।
রিয়েলি?
রিয়েলি। আমি তাহলে এখন আসি রানী।
আচ্ছা ঠিক আছে, সাবধানে যাও তাহলে।
রানী, আজ আমার আসতে অনেক লেট হয়ে গেল রে, অনেক বাজার করার বাকি আছে। দে ব্যাগগুলো দে তাড়াতাড়ি। কফিও তো নেই দেখছি, কফিও তো আনতে হবে। আর
এই নাও।
তুই এখন দোকানটা সামলা, হ্যাঁ বোন, আমি মালগুলো নিয়ে আসি।
ঠিক আছে ভাই, একটু তাড়াতাড়ি এসো।
ঠিক আছে।
মেহফুজের আসার সময় হয়ে গেল, এখনো আসছে না কেন? ওই তো মেহফুজ চলে এসেছে। এসো এসো, তোমার কথাই ভাবছিলাম।
রানী আপা, আমাকে এক কিলো কচু দিও তো।
বর্ষা, তুই একটু দাঁড়া, আমি আগে মেহফুজের সাথে কথা বলে নি। মেহফুজ, আজ আমার দোকানে একটু বেশিই বেচাকেনা হয়েছে। এই টাকাটা রাখো, আর এই টাকাটা নিয়ে তুমি জামা প্যান্ট কিনে নিও।
সত্যি রানী, তুমি অনেক ভালো, তোমার মতো মেয়ে আর কোথাও খুঁজে পাওয়া যায় না।
ঠিক আছে, নিজের খেয়াল রেখো।
আচ্ছা, আমি তাহলে এখন আসি।
রানী, তুমি যার পিছনে এতদিন এত টাকা খরচ করেছো, সে আজকে অন্য একটা মেয়েকে নিয়ে পার্কে বসে আছে।
কি? তোর কাছে কোনো প্রমাণ আছে?
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে প্রমাণ আছে, আমি নিজের চোখে দেখে এলাম। মেহফুজ একটা মেয়েকে নিয়ে হাসাহাসি করছিল।
চল দেখি।
এসো এসো,
চল চল।
চলো। ওই দেখো।
রানী,
তোমার এই মুখ দিয়ে নেক্সট টাইম যেন আমার নামটা না বেরোয়।
রানী যেও না প্লিজ, শোনো।
Mehfuz, I love you. আমি তোমাকে অনেক ভালোবাসি মেহফুজ, তুমি ওকে ভুলে যাও। এরকম গায়া মেয়ের সঙ্গে তোমাকে কি মানায় বলো? আজ তুমি যদি ওকে বিয়ে করো, না তুমি ওকে নিয়ে কোথাও যেতে পারবে, না তোমার সম্মান থাকবে। তুমি ভুলে যেও না তুমি একজন সিভিল ইঞ্জিনিয়ার। ধরে নাও তোমার বন্ধুর বার্থডে পার্টিতে তোমাকে ইনভাইট করেছে, তুমি যদি ওই সবজি আলীকে বিয়ে করো, তুমি ওকে নিয়ে কোথাও যেতে পারবে না, তোমার সম্মান থাকবে। একবার ভেবে দেখেছো তোমার ইমেজটা কোথায় যাবে? দেখো মেহফুজ, আগে যা কিছু হয়েছে সব তুমি ভুলে যাও, আর আমাকে দেখো, আমাকে নিয়ে তুমি যদি কোথাও যাও তাহলে তোমার সম্মান কতটা বাড়বে। আমার বাবার গাড়ি বাড়ি টাকা পয়সা সব আছে, আর ওর কি আছে বলো? চলো আজই আমরা বাড়ি গিয়ে বাবাকে বলে আমাদের বিয়ের ব্যবস্থাটা করি।
আচ্ছা ঠিক আছে, তাই চলো।
এ দাঁড়া দাঁড়া, ধুর বাড়া সিগারেট, এতে তো কোনো নেশাই হচ্ছে না রে। চল একটা বিড়ি দে। ওই কি দেখছিস, দে না। ওই মুখের দিকে তাকিয়ে কি দেখছিস, দে না।
এই, তোমার বাঁচার কোনো ইচ্ছা নেই? তুমি এই বয়সে মরতে চাও?
আরে আমি তো কয়েকদিন আগেই মরে গেছি। চল বিড়ি দে ফটাফট।
এ হাসি, এ তো মদ খেয়ে পুরো মাতাল হয়ে গেছে রে।
আরে হ্যাঁ হ্যাঁ, আমি মদ গাঁজা বিড়ি সব কিছু খাই, আর কিছু? চল এবার ফটাফট একটা বিড়ি দে।
আমার কাছে বিড়ি নেই, সিগারেট আছে, নেবে? যদি খাও তাহলে বলো।
আরে ভাই, এ তো একটা ফালতু মেয়ে, একে একটা সিগারেট দিয়ে ফালতু দশ টাকা নষ্ট করিস না। চল চল, এখান থেকে আমরা চলে যাই।
ওই চুপ কর হিজড়ে, চল একটা সিগারেটই দে।
এই জাহিদ, একে একটা সিগারেট দে।
তুই কি পাগল হয়েছিস? একে কেন সিগারেট দেবো?
এই, একে ভালোভাবে কথা বল, দেখ মেয়েটা কত সুন্দর, একে যেভাবে হোক পটাতে হবে।
ঠিক আছে, এ তো অনেক নেশা করেছে রে।
একে নিয়ে গিয়ে যাই করে না কেন এ বুঝতে পারবে না।
এই তোরা কানে কানে কি বলছিস? একটা সিগারেট দিবি কিনা বল, না হলে আমি গেলাম।
ওই ডার্লিং, দাঁড়াও দাঁড়াও, আমি তোমাকে সিগারেটও দেবো, মদও দিব, চলো আমাদের সঙ্গে।
কি বললে তুমি? মদও দেবে সিগারেটও দেবে?
আরে হ্যাঁ মেরি জান, মদও দিব সিগারেটও দিব।
আচ্ছা ঠিক আছে, চলো কোথায় যেতে হবে। সত্যি তোমরা খুব ভালো, তোমরা যেখানে যেতে বলবে আমি সেখানেই যাব।
আচ্ছা এসো।
চলো ডার্লিং।
এই গালে হাত দিলি কেন? এ তোদের সঙ্গে আমি যাব না, তোর বন্ধু আমার গালে হাত দিল।
তো কি হয়েছে মেরি জান, তোমার গালে হাত দেবো না তো কার গালে হাত দেবো সোনা?
ঠিক আছে আমি আর যাব না, তোরা যা।
শালা তোকে দেওয়ার কোনো কাজ হবে না, এত কষ্ট করে একটা মাল পটালাম। এই কোথায় যাচ্ছ সোনা, মদ খাবে না?
ছেড়ে দে আমার হাত, তোদের মদ আমি আর খাবো না। তোর বন্ধু আমার গায়ে হাত দিয়েছে, আমি আর তোদের সঙ্গে যাব না।
আরে ছাড়ো না এর কথা, এ তোমাকে ভালোবেসে গায়ে হাত দিয়েছে।
তাই?
হ্যাঁ গো, এ খুব ভালো ছেলে জানো।
আচ্ছা ঠিক আছে, চল তাহলে।
এই, তোমরা আমাকে কোথায় নিয়ে যাচ্ছ?
তোকে আমি ঠিক জায়গায় নিয়ে যাচ্ছি, চল আমার সঙ্গে।
এই জাহিদ, বাঁধ ওকে গাছে, ওর জামা কাপড় খুলে দে। এই জাহিদ, বাঁধ ওকে গাছে।
দেখো, তোমরা আমায় ছেড়ে দাও, না হলে কিন্তু আমি চিল্লাবো।
কি বললি শালি তুই? চিল্লাবি? আমরা যেটা বলছি সেটা শোন, না হলে তোকে উলুঙ্গা করে তোর ভিডিও করে ইন্টারনেটে ছেড়ে দেবো।
ভাই, আপনাদের দোয়াই লাগে, আপনারা আমাকে ছেড়ে দিন। আপনারা আমার সঙ্গে এরকম কাজটা করবেন না, আমি আপনাদের পায়ে ধরে বলছি।
এই তাহলে যেটা বলছি সেটা শোন।
ও মা গো!
এ আমি কি করলাম? কাকে মারতে এ কাকে মারলাম? আমি তোকে মরতে দেবো না, আমি এক্ষুনি তোকে হসপিটালে নিয়ে যাবো।
পেশেন্ট এখন সুস্থ আছে, আপনি ওকে নিয়ে যেতে পারেন। আর হ্যাঁ, এখানে কিছু মেডিসিন লেখা আছে, এগুলো টাইম মতো খাইয়ে দেবেন।
ডক্টর বাবু, ডক্টর বাবু, আমার বোন কেমন আছে?
আপনার বোনের ব্রেনে অনেক আঘাত হয়েছে। আপনার বোন মনে হয় না স্মৃতিশক্তি ফিরে পাবে বলে। তবুও উপরওয়ালার কাছে দোয়া করবেন, তার ইশারায় কখন কি হয় বলা যায় না। না হলে হয়তো এতক্ষণ আপনার বোনকে বাঁচাতে পারতাম না। ওখানে মেডিসিন লেখা আছে, ঠিক টাইম মতো খাইয়ে দেবেন। উপরওয়ালার ইশারায় হয়তো উনি আবারও স্মৃতিশক্তি ফিরে পাবে।
আচ্ছা ঠিক আছে ডক্টর বাবু। ভাই, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি না থাকলে হয়তো আমি আমার বোনটাকে আজ ফিরে পেতাম না।
না না ভাই, সেরকম কোনো ব্যাপার না, এটা আমার কর্তব্য ছিল। এই নিন।
আমার এই বোন তোমাদের মতো রাস্তার এক লোফার ছেলেকে ভালোবাসতো। নেক্সট টাইম রাস্তায় কোনো মেয়ে দেখলে এরকম দুর্ব্যবহার কারোর সঙ্গে করো না। আমি তোমাদের কাছে হাত জোর করে অনুরোধ করছি, আগে দেখো সে তোমার যোগ্য কিনা, তাকে নিয়ে তুমি সারা জীবনে সঙ্গী করে রাখতে পারবে কি না। আর হ্যাঁ, আর একটা কথা, একটা কথা মনে রেখো, তোমাদের ঘরেও মা বোন আছে। আল্লাহর কাছে দোয়া করি এইরকম ঘটনা যেন তোমার মা বোনের সঙ্গে না ঘটে। চল বোন, এখান থেকে চল।
বন্ধু।
না রে বোন, এরা তোর বন্ধুর যোগ্য না, চল তুই এখান থেকে।
দাঁড়াও ভাই, আমরা গরিব, কিন্তু এতটাও গরিব না ভাই। তোমার বোনকে আমি বিয়ে করব। ভাই, আমি তোমাকে কথা দিচ্ছি, আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত আমি তোমার বোনের সঙ্গেই থাকবো। তোমার বোনের হাত আমি কোনোদিনও ছাড়বো না, কোনোদিনও না।
তাহলে ভাই এগিয়ে এসো, আজকে আমি আমার বোনকে তোমার হাতে তুলে দিলাম।